আজকে সকাল সকাল উঠে সমস্ত ঘরের কাজ করে নিয়েছি, কারণ কালকে পুজো আছে, নীল ষষ্ঠী। তাই আজকে সমস্ত কিছু ঘর দুয়ার পরিষ্কার করতে হবে। এমনিতেই চৈত্র মাসে সমস্ত ঘর দুয়ার পরিষ্কার করতে হয়, ভাদ্র মাসে, চৈত্র মাসে সে আমার ওই একটা একটা করে ঘর করতে হয়। আমার ঘরগুলো বেশ বড় বড়, তাই একদিনে সব করা সম্ভব নয়। তাই একটা একটা করে ঘর পরিষ্কার করেছি। আজকে সমস্ত ঘরগুলো ঝেড়েছি বলে মাথায় এখন শ্যাম্পু দিলাম। দেওয়ার পর যেহেতু সকালবেলায় ঘরের কাজগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়েছে, তখন আর ভিডিও করার সময়ও থাকে না, আর ওই নোংরার মধ্যে ভিডিও করাও যায় না। সেই কারণে আর সকালে ব্লগটা আমি স্টার্ট করতে পারিনি। আজকে এই বেলা করে শুরু করেছি। স্নান টান করে সমস্ত ঘর দুয়ার পরিষ্কার টরিষ্কার করে নিয়ে স্নান করে পুজো দিয়ে এখন ব্লগটা শুরু করলাম। যাই হোক, এখন ভাতটা একটু ওভেনে গরম করে নেব। Rita'r Khutinati তে সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় খুবই ভালো আছি। তাই দেখো, সকালে যেহেতু রান্না আর গরমকাল পড়েছে, তো খাবার সকালবেলায় রান্না করেই আমি ফ্রিজে ঢুকিয়ে দিই, যেই ঠান্ডা হয়ে যায় ফ্রিজে ঢুকিয়ে দিই, কিন্তু খাবার সময় একটু ওভেনে গরম করে নিই, নাহলে ভালো লাগে না খেতে। তাই খেতে বসে পড়লাম। তো আজকে সেরম কিছু রান্না করিনি, কালকে যেহেতু নীল পুজো তাই একটু নিরামিষই রান্না করেছি, সেদ্ধ ভাত করেছি। আর মেয়ের জন্য আর তোমাদের দাদার জন্য একটু ডিমের ঝোল করে রেখেছি, তারা খাবে। আমি আজকে নিরামিষ খাবো। আর এখন বেশ বেলা হয়ে গেছে, প্রায় সাড়ে তিনটে পৌনে চারটে বাজে। এখন আমি বসলাম খেতে, কারণ ঘর পরিষ্কার করতে করতে এত সময় লেগেছে, তাও প্রত্যেক দিন একটা করে ঘর করেছি, প্রচুর সময় লেগে যায়। ঝুল ঝাড়া, তারপরে ঘর দুয়ার সব বিছানার চাদর টাদর সব চেঞ্জ করা, ফ্যান মোছা, এগুলো করতে করতে প্রচুর সময় লাগে। তাই আজকে বেশ বেলা হয়ে গেছে, এখন বাজে প্রায় ওই চারটে সাড়ে চারটের মতো। এরপরে খেয়েই আমাকে আবার এক জায়গায় দৌড়তে হবে, কারণ সামনে পঁচিশে বৈশাখ, সেখানে অনুষ্ঠান আছে, সেইগুলো প্রোগ্রামগুলো প্র্যাকটিসের জন্য আমাকে যেতে হবে। পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে ওখানে যাব। এখন খেতে একদম ইচ্ছে করছে না, এত বেলা হয়ে গেছে না, খেতে একদম ইচ্ছে করছে না। আর সেদ্ধ ভাত তো খুব একটা ভালোও লাগছে না খেতে। যাই হোক, খেতে হবে।
বিকেলে একটু বাজার করতে যেতে হবে, পুজোর বাজার, একটু ফল টল, ফুল ফল এগুলো সবই মোটামুটি কিনতে হবে। তাই ওইখান থেকে প্র্যাকটিস থেকে বেরিয়ে তারপরে পুজোর বাজার করব। মেয়েও আসবে, রাতে রান্না আছে। যাই হোক, ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকে মতো আসি, টাটা।